আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলাম আমার ছাদে, আসছি মুলার শাকগুলো অনেক বড় হয়ে গেছে নেওয়ার জন্য। এসে দেখি কি সুন্দর অনেক ফুল ফুটে আছে। যে প্রতিদিনই ফুলগুলি ফুটে, তা আমার ভীষণ ভালো লাগে যখন এসে দেখি ফুলগুলো। কত ছোট্ট একটা মাকড়সা দেখো, এই ফুলগুলি এত সুন্দর কি বলবো। তো চলুন এখন মূলার শাকগুলো তুলে নিই। এই যে শাকগুলা এখন নিয়ে নিবে এক এক করে। এই ঝুড়িটা নিয়ে আসছি, তুলে নিয়ে। মাটি আছে ভীষণ, আগে ভালো করে ধুয়ে নিতে হবে কাটার আগে, না হলে সব মাটি দিয়ে ভরে যাবে। এক মোড়া থেকে সব তুলে নিয়েছি, এখন আরেকটা থেকে নিতেছি। দুই ঝুড়ি ইয়া থেকে বস্তা থেকে দুই ঝুড়ি বস্তা থেকে নিয়ে নিয়েছি আগে, তো এখন আবার নিতেছি। তিন বস্তা থেকে উঠাইছি, এখন দেখেন এক ঝুড়ি হয়ে গেছে, আর নাই এখানে। এগুলি আছে লাল শাক, এগুলি আর নেব না আজকে। তো ভাবলাম এগুলি একটু মাটি ছাড়িয়ে নে, না হলে সব ভরে যাবে। এটার মতো করে সবগুলি ছাড়িয়ে নেব। এই যে এখন যদি না ছাড়াই তাহলে কাটতে গেলে সব ভরে যাবে, তো মাটি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিব।
ছাদ থেকে আপনার সব সময় অনেক তাড়াতাড়ি মূলা এবং লাল শাক, পালং শাক নিই। এবারও ঠিক তেমন। এবার এখনও কফি গাছ লাগানো হয়নি। ফুলকপি, বাঁধাকপি গতবার এই সিজনে অনেক বড় হয়ে গেছিলো আমাদের। তো এখন লাল শাক আর মূলা শাক এনেছি। এবার প্রচুর বৃষ্টির কারণে সব গাছের বীজ একবার নষ্ট হয়ে গেছে। এই জায়গাটাতে অনেক কফি, মূলা, পালং শাকের বীজ বোনানো হয়েছে, কিন্তু একটাও হয় নাই বৃষ্টির কারণে। এই যে দেখেন লাল শাক একটা দুইটা করে উঠতেছে এখন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন, তো সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।